ম্যাডাম চিকেন ফ্রাই খেয়ে ফেলার সময় অমনি শিশুটি তার ফেলানো অংশটুকু নিয়ে গেল এবং তার ছোট ছোট দুটি বোনকে খাওয়ানোর জন্য চেষ্টা করলো। এই দৃশ্যটি ম্যাডাম দেখতে পেল গাড়ি থেকে। তখন সে দেখে নিজেকে অপরাধী মনে করলো। তখন তার কাছে রাখা অপর দুটি প্যাকেট খাবারের সে রেডি করলো এবং ব্যাগ থেকে টাকা বের করে খাবারের প্যাকেটের নিচে টাকাটা রেখে দিল। তারপর সে প্যাকেট দুটো হাতে নিয়ে গাড়ি থেকে নেমে আসলো। নেমে আসার পর ওই তার তিনটি মেয়ের কাছে সে দেখতে পেলো, তাদের কাছে ধীরে ধীরে হেঁটে গেল। ধীরে ধীরে হেঁটে যাওয়ার পর সে তার প্যাকেটে রাখা খাবারগুলো বের করলো। বের করে অপর দুটি মেয়েকে দুটি চিকেন ফ্রাই দেওয়ার চেষ্টা করলো এবং আর একটি মেয়েকে অপর একটা প্যাকেট খুলে সে চিকেন ফ্রাইটি দিচ্ছে এবং বলতেছে, তোমরা মজা করে খেতে পারো, আর এই ব্যাগের নিচে কিছু টাকা আছে, এই টাকাগুলো তোমরা ব্যবহার করতে পারো। এই দৃশ্যটি দেখে তার বাবা অনেক দূর থেকে চলে আসতেছিল। তার বাবা দেখার পর তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা এগুলো কোথায় পেয়েছো, তোমাদেরকে এগুলো কে দিয়েছে? তখন বললো যে বাবা, আমার ওই ম্যাডাম দিয়েছে, ম্যাডাম খাচ্ছিল, আমাদেরকে দেখে এভাবে আমাদেরকে এই ফ্রাইগুলো দিয়ে গেল, আমাদের অনেক মজা লাগতেছে এগুলো খেয়ে। যদি ভিডিওটি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।